একটু দোলনা চড়ি।
মেঘর ভিতরে তুলনা, উফ।
অ্যান্ড লাইটলুম আসলে আমি লাইটলুম আমার ঘোরা হয় নাই, আমি যখন তখন আসছিলাম সময় পাই নাই। সো আজকে shillong থেকে বেরোয় কিন্তু প্রথমে আমরা লাইতুমে চলে আসছি। ও ওই দেখ উড়ে উড়ে আসতেছে, মেঘ উঠতেছে, মেঘ উঠতেছে আমার আশপাশে, ওই যে মেঘ উঠতেছে, জানি না আসলে এখানে কেমন দেখায়। চারপাশে মেঘ উঠতেছে, দেখেন এই যে মেঘ উড়ে উড়ে আসতেছে, আর অসাধারণ একটা সাউন্ড। আসলে আমরা পাহাড়ের চূড়ায় আছি, এদিকে কি আছে আসলে দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা, মেঘে ঢাকা, পুরোটাই পুরোটাই আসলে মেঘে ঢাকা। সো আমরা এখন আছি লাইতুমে, মেঘালয়ের লাইতুমে, অ্যান্ড লাইতুমের ভিউ পয়েন্টে আছি আমরা। কিন্তু এখন মেঘের ভিতরে ঢুকে গেছি, অ্যান্ড আমাদের আশপাশে কিন্তু মেঘ উড়ে উড়ে যাচ্ছে, চারপাশে মেঘ আর মেঘ। বাইকটা আমরা পার্ক করলাম, পার্ক করে একটু ওইদিকে যাচ্ছি। সো এখানে আবার এন্ট্রি ফি আছে পার হেড 20 রুপি। হ্যাঁ দেখেন গাইজ, আমরা এখন পুরোটাই মেঘে ঢাকা, মেঘের ভিতরে আছি আমরা।
হ্যাঁ, বাংলাদেশি যারা দেখ রায় তারা গরমের মাঝে আছো,
দেখেন বাংলাদেশে এখন কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। আর আমরা এখানে, আমার আসলে উইন্ড ব্রেকার লাগাই আছি, আমার আসলে প্রচুর ঠান্ডা লাগতেছে আসলে।
আমরাও ঠান্ডার কাপড় পিন্দি আটটাম।
তো আমি জ্যাকেট আনি নাই আসলে,
আলি ভাই একটু তুলনা চলিছে আমি
কিছুই দেখা যাচ্ছে না, চতুর্দিকে মেঘ আর মেঘ, কোথায় ডাউন সাইড আর কোথায় আপ সাইড আসলে কিছুই বুঝতে পারতেছি না আমরা।
ওলা যাই মুদা উঠি একটা ভিডিও করবা রে ভাই।
ও ওই দেখ উড়ে উড়ে আসতেছে, মেঘ উঠতেছে, মেঘ উঠতেছে আমার আশপাশে, আর মেঘ উঠতেছে। তো কালি চোখে আর ক্যামেরার মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। কালি চোখের সৌন্দর্যটা বেশি দেখা যায়, ক্যামেরা আসলে সব ক্যাপচার করা সম্ভব হয় না। ওইদিকে লাইতুম, আবার ওইদিকে একটা ভিউ পয়েন্ট।
সাদা ছাড়া তো কিচ্ছু দেখা যায় না।
হ্যাঁ মেঘ, আমরা আছি এখন পাহাড়ের চূড়ায়। ও মাই গড,
সেই
ওইখানে ভিউ পয়েন্ট, ওইখানে নামবো আমরা আসলে। দেখেন কিভাবে মেঘ উড়ে উড়ে আসতেছে।
অ্যান্ড এই জায়গাটা হচ্ছে লাইতুম, লাইতুমের ভিউ পয়েন্ট। অ্যান্ড এই জায়গাটা আসলে আমার দেখার সৌভাগ্য হয় নাই, আমি আগেও india তে আসছি কিন্তু এই জায়গাতে আসি নাই। সো আজকে ভাবলাম প্রথমেই লাইতুমে যাব, আর যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম লাইতুমে। ঘড়ি আসলে তেমন কয়টা বাজে এখন, সময় বেশি আসলে হয় নাই। আমরা আজকে 6:30টার দিকে বেরোইছি, এখন 8টা 45 মিনিট বাজে। সো আমরা লাইতুমে এসে পৌঁছলাম অ্যান্ড লাইতুমের ভিডিও ধারণ করতেছি। অ্যান্ড অসাধারণ একটা সময় কাটাচ্ছি আমরা। অ্যান্ড প্রচুর ঠান্ডা আসলে এখানে, আমার ঠান্ডা লাগতেছে যেহেতু আমি উইন্ড ব্রেকার পরে আছি। এখানে আসলে জ্যাকেটের দরকার, আমি জ্যাকেট আসলে আনি নাই, উইন্ড ব্রেকার পরে মানে কোনো রকম কাজ চালাচ্ছি আর কি, চলতেছে আমার। অ্যান্ড ঠান্ডা বাতাস আসতেছে ওই দিক থেকে। অ্যান্ড মেঘ দেখেন কিভাবে মেঘেরা খেলা করতেছে, জাস্ট অস্থির। অ্যান্ড এই ভিউটা আসলে আমি এই প্রথম আসলে এতটা মেঘ আমি প্রথম দেখতেছি, এই মেঘের মধ্যে আমি এই প্রথম আমি দেখতেছি। অসাধারণ। আশা করি আপনারা এটা আসলে উপভোগ করবেন, ভালো লাগবে আপনাদের সবাই। আর আমাদের এই ধরনের সুন্দর travel video, travel vlog পেতে অবশ্যই সাথে থাকুন, সঙ্গে থাকুন। অ্যান্ড দেখেন কি বলবো রে, ওয়াও, শান্তি শান্তি, যতই কষ্ট হোক না কেন এখানে এসে মন শান্তি, জান মন প্রাণ সবই আসলে শান্তি। আর জানেন আমরা india ট্যুরে আসছি, আমি আর সামাদ দুজনই আসলে, অ্যান্ড খুব আরামসে ট্যুর দিতেছি, মজা লাগতেছে আসলে। ট্যুর দিতে এত মানুষ লাগে না আসলে, দুজনেই এনাফ, দুজনই এনাফ আসলে। সো ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করবো। সো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট কোনো নতুন জায়গা আপনাদের জন্য ওয়েট করতেছে। And okay.